সারাদিন পানাহার থেকে বিরত রাখলাম, সঙ্গম থেকে বিরত থাকলাম, এটা হলো শরীরের রোজা, অবশ্যই কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার আমার রোজাটা সহিভাবে হওয়ার জন্য আপনার আমার জন্য কিছু কাজ করণীয় আছে এবং কিছু কাজ বর্জনীয় আছে। সারাদিন না খাইয়া থাকলাম, সারাদিন পানাহার করলাম না, কষ্ট করলাম, কিছু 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 কারণে এই সারাদিন অনাহার থাকার পরে না খাওয়ার পরেও রোজা হয় না। কি বুঝলেন? সারাদিন অনাহার থাকতেছি ঠিকই, না খাইয়া থাকতেছি ঠিকই, কিন্তু তারপরে রোজা হইতেছে না। কষ্ট লাগার কথা না ভাই? এমন কি কাজ যেই কাজ হইলে পরে শুধু পানাহার থেকে বিরত থাকা হয়, ক্ষুধার্ত নিয়ে দিনের বেলা ঘোরাফেরা করা হয়, কিন্তু রোজা হয় না। এগুলো আমাদের অত্যন্ত জরুরি। বান্দা না খাইয়া থাকা, স্ত্রীর সঙ্গম থেকে বিরত থাকা হলো শরীরের রোজা, কিন্তু আপনার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জিনিসের রোজা আছে। আপনার রোজাকে যদি আল্লাহর দরবারে কবুল করাইতে চান, আপনার রোজাটা যদি, আমার রোজাটা যদি আল্লাহর কাছে পূর্ণাঙ্গ পেশ করতে হয়, সেক্ষেত্রে আল্লাহ যে আপনাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজা আছে, হেফাজত করতে হবে। এ মুসলমান, আপনার আমার রোজাটাকে যদি আপনি আমি পবিত্র অবস্থায় আল্লাহর কাছে পেশ করতে চাই, তাহলে এক নম্বর কাজ হলো, বলেন জবান দিয়েছেন কে? আর জোরে বলেন কে কে? আপনার আমার জবানে ভাষা দান করেছেন কে? আল্লাহর পয়গম্বর বলেন, মুমিন উম্মত, তুমি তোমার রোজাকে যদি পবিত্র অবস্থায় আল্লাহর কাছে পেশ করাইতে চাও, এক নম্বর কাজ হলো তোমার জবানকে কন্ট্রোল করা লাগবে, জবানকে হেফাজত করা লাগবে। তার মানে হলো তোমার জবান দিয়াও রোজা রাখা লাগবে। জবান দিয়া কোনো অশ্লীল কথা বলা যাবে না, বেহায়া কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, জুলুমের কথা বলা যাবে না। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি জবান দিয়া অশ্লীল কথা বলে, মিথ্যা কথা বলে, ঝগড়া বিবাদ করে, ওই ব্যক্তি রোজা রাখে, কিন্তু গীবত শেখায় মিথ্যা বলার কারণে তার রোজাটা আল্লাহর আদালতে কবুল হয় না। এ রোজাদার ভাই ও রোজাদার বোনেরা, যারা রোজা রাখা অবস্থায় ঝগড়া করে, বিবাদ করে, অশ্লীল কথাবার্তা বলে, ঝগড়া বিবাদ করে, ওই ব্যক্তি ক্ষুধার্ত থাকে ঠিক, রোজা কবুল করেন না কে? আরো জোরে বলেন কে? আমি রোজাদার, আমি আমার জবান দিয়ে মিথ্যা বলবো না, অশ্লীল কথা বলবো না, ঝগড়া করব না। যদি আমার সাথে কেউ ঝগড়া করতে চায়, আমি তাকে জানায়া দেব, আমি একজন রোজাদার আল্লাহর গোলাম, তোমার সাথে আমার ঝগড়া নাই, তোমার সাথে বোঝাপড়া হবে রোজার পরে। ঠিক না ঠিক? এটা হলো জবানের রোজা। কিন্তু আমাদের অবস্থা কি? রোজা তো রাখতেছি, জবান দিয়ে যত মিথ্যা সব বলতেছি, গীবাত বলতেছি, এরপরে অশ্লীল কথা বলতেছি। খোদার কসম, আপনার রোজা দিয়ে আল্লাহর আদালতে কোনো লাভ হচ্ছে না। এখন থেকে নিয়ত করে নেন, যারা জানতেন না, না যাই না রোজা অবস্থায় অপ্রয়োজনীয় কথা বলেছেন, অপ্রয়োজনীয় কথা বলেছেন, মিথ্যা বলেছেন, এখন থেকে নিয়ত করেন, আল্লাহ আমি যে কয়টা রোজা রাখার সুযোগ পাবো, একটা রোজা থাকা অবস্থায় আমি আমার জবান দিয়ে কাউকে গালি দেব না, জবান দিয়ে মিথ্যা বলবো না, জবান দিয়ে অশ্লীল কথা বলবো না, জবান দিয়ে ঝগড়া বিপদে লিপ্ত হব না। বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, দুই নম্বর হলো কান। ও মুসলমান যুবক, আল্লাহর গোলাম, আপনার রোজা যদি আল্লাহর কাছে পবিত্র অবস্থায় পেশ করতে চান, রোজাটা যদি মালিকের কাছে কবুল করাইতে চান, এক নম্বর হলো জবান, দুই নম্বর হলো কান। কান, কারণ এই দুনিয়ার যত ভালো মন্দ কথাবার্তা সব কান দিয়া শ্রবণ করতে হয়, ঠিক না ঠিক? আমি নিজে তো জবান দিয়া বলবো না, অন্য মানুষ যদি গীবাত করে, শিকায়ত করে, অন্যায় করে, অপরাধ করে, ঝগড়া করে, আমি আমার কান ওখান দিয়া সরাইয়া স্থান থেকে চলে যাব। এই কান, তোর কান দিয়া অন্যায় অশ্লীল কথা শোনা যাবে না, গীবাত শোনা যাবে না, শিকায়ত শোনা যাবে না, কানকে ফিরাইয়ে নেবেন। তার মানে হলো যেই মজলিসে অপরাধের কথা হবে, মিথ্যা কথা হবে, অশ্লীল কথা হবে, এক নম্বর দায়িত্ব আপনার সামর্থ্য থাকলে বাধা দেন, সামর্থ্য না থাকলে আপনি ওই মজলিস থেকে চলে যান, তাহলে হবে কান হেফাজতের রোজা। দুই নম্বর হলো আর একটা, তিন নম্বর হলো মুসলমান হাত, হাত, হাতের রোজা। হাত দিয়ে আমি অবৈধ জিনিস ধরব না, লেনদেন করব না, অন্যায়ভাবে হাত দিয়ে মানুষের উপর আক্রমণ করব না। যদি কেউ করতে দেখে সামর্থ্য থাকলে বাধা দেব, না হয় আমি ওখান থেকে চলে আসব। জবানের রোজা বললাম, কানের রোজা বললাম, হাতের রোজা বললাম। আর একটা অভ্যাস আছে আমাদের যুবক ভাই, সময় নষ্ট করার জন্য কানের মধ্যে হেডফোন ঢুকাইয়া আজে বাজে অশ্লীল গান শোনে কি শোনে না? রোজার সময় কাজে লাগাইতেছে, বৈশা থাকবে তো হেডফোন লাগাইয়া কানের মধ্যে গজবের গান শুনতেছে। ও যুবক ভাই, খোদার কসম তোমার রোজাটা পূর্ণ হচ্ছে না, কারণ কানেরও হেফাজত আছে না নাই? হাত দিয়া কাউকে মারবো না, ওজনের মধ্যে কম দেব না, সুদ ঘুষের টাকা লেনদেন করব না, এটা হলো হাতের রোজা। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পায়ের রোজা হলো, পায়ের রোজা হলো পাও দিয়া হেঁটে হেঁটে অন্যায় কোনো কাজ করতে না যাওয়া, অন্যায় কোনো জায়গায় না যাওয়া। তাহলে পা আমাকে কন্ট্রোল করতে হবে।
জবান গেল, কান গেল, হাত গেল, পা গেল, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিসটা হলো কলব। কি ভাই, জোরে বলেন কি? অন্তর। জবানও কন্ট্রোল করেছেন, কানও হেফাজত করেছেন, হাতও হেফাজত করেছেন, পাও হেফাজত করেছেন, কিন্তু অন্তরের মধ্যে যত শয়তানি আছে না নাই? কারণ রোজার মাসে যখন জবান দিয়ে কথা বলা যাইব না, মিথ্যা বলা যাইব না, মনে মনে নিয়ত করছে রোজার পরে ওইটারে জনমের সাইজ করা করমু, পাইলে শেষ করে ফেলামু, ওকে শিক্ষা দিয়া দিমু, আছে না নাই? কারণ এটা তো কলবের বিষয়। খোদার কসম, তোমার অন্তরে আমার অন্তরে কি লুকোচুরি খেলে পৃথিবীর কেউ দেখে না, যিনি দেখে তার নামটা মুসলমান। রোজা অবস্থায় চিৎকার মেরে বলো কে? আরো জোরে বলেন কে কে? তাহলে হাতেরটা করলে মানুষ দেখবে, জবানেরটা করলে মানুষ দেখবে, পায়েরটা করলে মানুষে দেখবে, অন্তরেরটা করলে তো আর মানুষে দেখবে না। এই জন্য অন্তরের মধ্যে সমস্ত বদগুমানি নিয়ে আপনি ঘুরতেছেন। খোদার কসম, আপনি হাতের গুনার চাইতে মারাত্মক গুনাহ নিয়ে ঘোরেন, জবানের গুনার চাইতে আপনি মারাত্মক গুনাহ নিয়ে ঘোরেন, কানের গুনার চাইতে আপনি কলবের গুনাহ নিয়ে মারাত্মক গুনাহ নিয়ে ঘোরেন। ঠিক না ঠিক? হাত দিয়ে সংগঠিত হয় গুনাহ, জবান দিয়ে সংগঠিত হয় গুনাহ, পাও দিয়ে সংগঠিত হয় গুনাহ, কান দিয়ে সংগঠিত হয় গুনাহ, কিন্তু এর ফাউন্ডেশন হলো কলব, অন্তর। আমার কথা মনে হয় বোঝেন নাই। হাত, পা, চক্ষু, কান, প্রত্যেকটা জিনিস যে অপরাধ করে, অন্যায় করে, এটার হেডকোয়ার্টার কোথায়? সবাই বলেন কোথায়? কলব দিয়া আগে, অন্তর দিয়ে আগে এটা উদ্বোধন হয়, তারপর দিয়া জবানে বাস্তবায়ন করে। কলব দিয়ে আগে চিন্তা করে, তারপর হাত দিয়া বাস্তবায়ন করে। কলব দিয়ে আগে চিন্তা করে, তারপরে কান দিয়া বাস্তবায়ন করে। কলব দিয়ে আগে চিন্তা করে, তারপরে চক্ষু দিয়ে বাস্তবায়ন করে। কলব দিয়ে চিন্তা করে, তারপর পাও দিয়ে বাস্তবায়ন করে। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে সমস্ত গুনার মূল হেডকোয়ার্টার কোথায়? কথা কয় না, কথা কয় না কি? তাতমাইন্নুল কুলুব, আল্লাহর কাছে। আল্লাহ বলছে তাতমাইন্নুল কুলুব, পবিত্র কলব নিয়ে আসো। পবিত্র কলববিহীন, পবিত্র আত্মাবিহীন, পবিত্র রূহবিহীন, অন্তরবিহীন কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে? কি বলেন, হবে? পৃথিবীর সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, কিন্তু কলবের যে লুকোচুরি হয়, কলবে যাহা কিছু সংগঠিত হয় পৃথিবীর কেউ জানে না। মা জানে না, ভাই জানে না, সন্তান জানে না, স্ত্রী জানে না। একই সাথে আপনি আমি, স্ত্রী স্বামী স্ত্রী ঘুমায়, স্ত্রীর মনের মধ্যে কি স্বামী জানে না, স্বামীর মনের মধ্যে কি স্ত্রী জানে না। কথা বলেন ঠিক না ঠিক? দশজন বসে একই সাথে পরামর্শ করতেছে, জবান দিয়ে বলতেছে হ্যাঁ এইটা করা লাগবে, এইটা করা দরকার, ওইটা করলে এমন হয়, কিন্তু কলবে আর একটা।
কথা বলেন ঠিক না ঠিক? তাহলে মূল হেডকোয়ার্টার হলো কলব। খোদার কসম, কলব যতদিন পর্যন্ত পরিশুদ্ধ না হবে ততদিন পর্যন্ত বাস্তবতার আমলের কোনো দাম আল্লাহর কাছে হবে কি? কথা মনে হয় বুঝেন নাই? কলব যতদিন পরিশুদ্ধ না হবে বাস্তবতার আমল আল্লাহর কাছে কবুল হবে? এই জন্য যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দানিশীন মা বোনেরা, কলব আগে পরিশুদ্ধ করেন। আপনি রোজা কেন রাখতেছেন, নামাজ কেন পড়তেছেন, জবান দিয়া মিষ্টি মিষ্টি কথা কেন বলতেছেন? কলবকে দেখেন, প্রশ্ন করেন, কলব কি এটা সাড়া দেয়? আমি জবান দিয়ে যেটা বলি কলব কি সেটা বলে? হাত দিয়ে যেটা করি কলব কি সেটা বলে? পাও দিয়ে যেটা করি কলব কি সেটা বলে? চক্ষু দিয়ে যেটা দেখি কলব কি সেটা দেখে, সেটা কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের অন্তর কলবকে শুদ্ধ করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে ভাই, রোজা যদি আল্লাহর আদালতে কবুল করাইতে হয়, প্রত্যেকটা জিনিসকে আল্লাহর জন্য সোপর্দ করতে হবে। রোজার দাবি কি? রোজা, রোজার মূল থিওরি কি? রোজার মূল থিওরি হলো, দাবি হলো নিজেকে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত রাখা। এটা হলো রোজার মূল থিম, মূল থিওরি। রোজার মূল থিওরি, মূল কালেকশন হলো নিজেকে সমস্ত অপ্রয়োজনীয় কথাবার্তা, কাজ কাম যাহা কিছু আছে, যেগুলো অনর্থক, যেগুলো শরীয়ত এলাও করে না, যেগুলো কোরআন এলাও করে না, যেগুলো সুন্নাহ এলাও করে না, প্রত্যেকটা নিষিদ্ধ কাজ থেকে পরিশুদ্ধ রাখা, পরিশুদ্ধ হওয়া হলো রোজার মূল দাবি, মূল থিম। ঠিক না ঠিক? এখন দেখেন এটা ফিট করতে পারছেন না। সমস্ত অপ্রয়োজনীয় অনর্থক কথাবার্তা, চালচলন, চিন্তা চেতনা সব কিছু থেকে যদি নিজে পরিশুদ্ধ হতে পারি, তাহলে রোজার মূল থিওরিতে আপনি আছেন, আমি আছি, সবাই আছে। যদি হাত কন্ট্রোল না হয়, জবান কন্ট্রোল না হয়, চক্ষু কন্ট্রোল না হয়, সর্বোপরি অন্তর যদি কন্ট্রোল না হয়, তাহলে রোজার থিমে আমরা নাই, শুধু নাম প্রস্ত রোজার মধ্যে আছি। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, রোজা তো আমরা রাখি না, বলেছিলাম একটা রোজার পরিবর্তে, রমজান মাসে একটা রোজার পরিবর্তে একটা মানুষ যদি তার জিন্দেগি ভর রোজা রাখে, তারপর রমজান মাসের একটি রোজার সমতুল্য হবে? কি বলেন, হবে? কিন্তু আপনার আমার মধ্যে অনুশোচনা কি? একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃত ভাবে ভাঙে, শরীয়তে কোনো ওজন নাই, বুঝেন, যারা রোজা রাখেন না, ইচ্ছাকৃত ভাবে একজন আকেল বালেক জ্ঞান সম্পন্ন মানুষ, নর হোক অথবা নারী হোক, রোজা ভাঙ্গে ইচ্ছাকৃত ভাবে, তাহলে একটা রোজার জন্য তার কাজা এবং কাফফারা দুটোটাই ওয়াজিব। কাজা কাফফারা, তা কাজা কাফফারা কি? রোজার পরিবর্তে একটা রোজা হলো ওয়াজিব, কিন্তু কাফফারা কি? একটা রোজা আপনি ইচ্ছাকৃত ভাঙ্গার কারণে আপনাকে লাগাতার ষাটটা রোজা রাখতে হবে। কয়টা? কথা কয় না, কয়টা? এটা হলো কাফফারা। আর কাজা কি? একটার পরিবর্তে একটা। অনিচ্ছাকৃতভাবে রোজা ভেঙে গেছে, ইচ্ছার বাইরে, সেক্ষেত্রে রমজানের পরে একটা রোজার পরিবর্তে একটা রাখলে হয়ে যাবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে সে রোজা ভেঙে ফেলছে, কষ্ট হয়, তিরিশটা লাগছে, এই জন্য সে রোজা ভেঙে ফেলছে, তাহলে তার কাজা কাফফারা দোনোটাই ওয়াজিব। কাজা হলো একটার পরিবর্তে একটা, আর কাফফারা হলো একটা রোজার পরিবর্তে ষাটটা রোজা লাগাতার রাখতে হবে। মাঝখানে যদি আবার একটা রোজা ভাঙে, আবার শুরু দিয়ে এক থেকে গোনা হইয়া আবার ষাট পর্যন্ত যাইতে হবে। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর যারা রোজা রাখে না এদের জন্য মাসালা কি? রোজাই তো রাখে না, তার তো একটা রোজার জন্য কতটি রোজা হবে? আর যে শরীয়ত মানে না, আল্লাহ মানে না, দিন মানে না, ধর্ম মানে না, তার জন্য কি মাসালা? যেই ছাত্র স্কুলে ভর্তি হয়েছে তার জন্য সমস্ত স্কুলের নিয়ম কানুন মানা জরুরি। যে ছাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে তার জন্য মাদ্রাসার সমস্ত নিয়ম কানুন মানা জরুরি। যে একজন চাকরিতে নিয়োগ হয়েছে, অফিসের একটা নিয়ম সূচি থাকে, তার জন্য ওই নিয়ম নীতি মানা জরুরি। একজন ব্যাংকার ব্যাংকে চাকরি করে, ব্যাংকের কিছু থিওরি আছে না নাই, নিয়ম আছে না নাই? যদি চাকরি করতে হয় অবশ্যই তাকে ব্যাংকের নিয়ম অনুযায়ী তাকে চাকরি করতে হবে। স্কুলে যদি তোমাকে একজন আদবওয়ালা, আখলাকওয়ালা, আদর্শবান ছাত্র তোমাকে যদি গঠন করতে হয়, নিজেকে বানাইতে চাও, অবশ্যই তোমাকে পুঙ্খানুভাবে স্কুলের প্রত্যেকটা মূল নীতি তোমাকে মেনে চলতে হবে। মাদ্রাসায় যদি তুমি একজন ভালো ছাত্র হতে চাও, আলেম হতে চাও, মুফতি হতে চাও, মুহাদ্দিস হতে চাও হতে চাও, অবশ্যই মাদ্রাসার প্রত্যেকটা থিম, থিওরি, নিয়ম কানুন মানলেই পরে তুমি আদর্শবান ছাত্র হতে পারবা। ঠিক না বেঠিক? তুমি যদি নিজেকে একজন আদবওয়ালা, আখলাকওয়ালা, খাঁটি নবী উম্মত বানাইতে চাও, আল্লাহর একমাত্র গোলাম বানাইতে চাও, তাহলে তোমার জন্য আল্লাহর প্রত্যেকটা আইন জরুরি, নবীজির প্রত্যেকটা সুন্নাত জরুরি। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আপনি আল্লাহর প্রত্যেকটা বিধান মানেন, নবীজির প্রত্যেকটা সুন্নাত মানেন, তাহলে আপনি শেষ নবীর, আখিরি নবীর খাঁটি উম্মত, আল্লাহর একান্ত প্রিয় গোলাম। যদি না মানেন তাহলে আপনি আল্লাহর নবীজির খাঁটি উম্মতও না, আল্লাহর খাঁটি গোলামও না, সোজা হিসাব। ঠিক না বেঠিক? উদাহরণ তুলে বুঝবেন, যেই ছাত্রটা মাঝে মধ্যে যায় মাঝে মধ্যে যায় না, পড়া পারে পারে না, কয়েকদিন পরে উস্তাদ বিরক্ত হয়, ওর প্রতি কোনো নজর দেয় না, তুই আইলে আর না আইলে জাগা। ঠিক না ঠিক? তাহলে যেই বান্দা নামাজ পড়ে পড়ে না, ধোকা দেয়, যা মন চায় তাই কর, আল্লাহ তোর যা মন চায় তাই কর, মরার পরে খেলাটা শুরু হয়ে যাবে।
ছাত্র তুমি যা মন চায় তাই করো, পড়লে পড়ো না পড়ো না পড়ো, কয়দিন আর শাসন করবো? এক শাসন করতে যাইয়া তোমার বাবা লাড়ি লিয়েছে, মারবো, মামলাতেছে, তোমার শাসন দরকার নাই। পরীক্ষার সময় বোঝা যাবে তুমি পাশের ছাত্র না ফেলের ছাত্র। কথা বলেন ঠিক না ঠিক? আইন কানুন আল্লাহর বিধান মানলে মানো, না মানলে নাই মানো। নবীর সুন্নাত মানলে মানো, না মানলে নাই মানো। জান্নাত আর জাহান্নামে যখন ফায়সালা হবে তখন বোঝা যাবে তুমি জান্নাতি না জাহান্নামী। কথা হয় না, ঠিক না ঠিক? একবারে পরিষ্কার কথা, বাংলা খাস কথা। মানলেন তো আল্লাহর গোলাম, না মানলেন তো আল্লাহর গোলাম না, আমরা ফাসিক বান্দা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তারপরে ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে, একটা রোজার পরিবর্তে কয়টা ভাঙ্গে ভাঙ্গে না লাগাতার? এখন যদি সে ওই সামর্থ্য না থাকে তাহলে ষাট জন মিসকিন অসহায় দরিদ্র মানুষকে দুই বেলা খাওয়াইতে হবে কাফফারার জন্য। তার পক্ষে দুই মাস লাগাতার রোজা রাখা সম্ভব না, সেক্ষেত্রে সে কি করবে? ষাট জন মিসকিন অসহায় অত দরিদ্র, তাদের খাওয়ার কোনো সামর্থ্য নাই, এদেরকে দুই বেলা খাওয়াই দিলে কাফফারা আদা হয়ে যাবে।